এখন আমরা সুন্দর একটা ঘাটলায় যাব। ঘাটলায় যাওয়ার আগে যে একটা রাস্তা আছে, মানে সুন্দর করে রাস্তা এত সুন্দর করে ওরা সাজাইছে। দেখেন দুই পাশে ফুল, মানে এই পাশে সরি দুইটা রাস্তা, তিনটা ফুলেরই মানে সিঁড়ি, ওই পাশে এই পাশে ওই পাশে, কারণ দুইটা রাস্তা যেহেতু। আর দেখেন এত সুন্দর করে ফুল গাছের বাগান করছে এরা, মানে এই জায়গা আসলেই এমন কোনো মানুষ আর নাই মানে না আসলে তাদের মনটা ভালো হবে, সবাই মন পুরো ভালো হয়ে যাবে। জায়গাগুলো এত সুন্দর, ঠিক আছে। আর এত গাছগুলোর এরা যত্ন নেয়, সবকিছু মিলে অস্থির। আর দেখেন প্রতিটাই টবে এরা কত সুন্দর করে ফুল গাছ রুয়ে রাখছে বা গাছগুলোর কত সুন্দর পরিচর্যা করে। আর এত প্রকারের ফুল গাছ আছে এই জায়গা, সব মিলেই অনেক সুন্দর। আর আপনাদের দেখাবো, আমরা যেহেতু একটু ঘাটলায় যে বসবো সেটাই আপনাদের দেখাবো। আর এটা মনে হয় কাঠবাদাম, ঠিক আছে। দেখেন গাছে কলম অনেকগুলো কাঠবাদাম ধরছে, ঠিক আছে। এই থেকে এই যেগুলো কাঠবাদাম ধরছে, আমি নাগল পেয়ে গেছি বাবা। আর এত সুন্দর যদি একটা ঘাটলা হয়, কে না কার না বলেন সুন্দর না লাগবে। আর এরা যে মানে সুন্দর একটা ঘাটলায় ঢুকবো, আপনাদের সেটাই দেখাবো। দেখেন ফুল গাছ দিয়ে চারপাশে এত সুন্দর করে সাজানো আছে, মনে হচ্ছে আমরা ফুলের রাজ্যে ঢুকবো সেটাই। আর যেটা কোনো সুন্দর একটা ঘাটলাই জায়গা সবাই বসার জন্য সুন্দর দুইটা বেঞ্চের মতন সিঁড়ি দিয়ে আছে ভিতরে। আর এই জায়গা ক্যামেরা আছে, ঠিক আছে, দুই পাশে ক্যামেরা। আর এটা যেহেতু পুকুরে সুন্দর, এটা পুকুরে যখন অনেকে গোসল করে বা ঘোরে, এটা একটু বিকাল টাইমে ঘোরা যাবে। আর দেখেন পানিগুলো জায়গা এত পরিষ্কার, ঠিক আছে। আমি একটু নামি, নামি একটু হাঁটি, কেমন লাগতেছে বলেন তো? এত সুন্দর যদি হাতলা হয় বা পুকুর হয়, আর পরিবেশটা যদি এত সুন্দর হয়, হাঁটতে তো হবেই, খালি পারবো না একটু গোসল করতে, ঠিক আছে, কারণ আমরা তো বাড়তি কাপড় চোপড় নিয়ে আসি না, তাই। সাঁতার জানো তুমি?